সকাল কিংবা সন্ধ্যের টিফিনে একদম কম সময়ে দারুণ মুখরোচক একটা nasta recipe আজকে শেয়ার করব। এটা তৈরি করতে সময় যেমন কম লাগে তেমন খেতেও দুর্দান্ত লাগে। এই রেসিপির জন্য কিছুটা চাউমিন সিদ্ধ করে নিয়েছি, তারপর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এইবারে জল ঝরিয়ে নেওয়া চাউমিনটাকে একটা বোলের মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আপনারা যেমন ঝাল খাবেন দিয়ে দেবেন, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। সবজিগুলোর পরিমাণটা আমি আর বললাম না, যতটা পরিমাণে আপনারা চাউমিন দিয়ে তৈরি করবেন ততটা পরিমাণে একটু আন্দাজ করে দিয়ে দেবেন। পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম হাফ চামচ মিট মশলা, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, 2 চামচ দিয়ে দিলাম টমেটো সস। মিট মশলা দিলে টেস্টটা কিন্তু দারুণ লাগবে, তবে যদি না থাকে তার বদলে আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন। সমস্ত কিছু চাউমিনের সাথে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এটা মাখতে কিন্তু একটু সময় লাগবে, একটু সময় নিয়েই ভালো করে মেখে নেবেন, তবেই কিন্তু রেসিপির স্বাদটা দারুণ হবে। আর মাখতে মাখতে দেখুন কি সুন্দর একটা কালার চলে এসছে। এইবার কিন্তু এটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন রেসিপিটা শুরু করব। তার জন্য ফ্রাইং প্যানে 4 টেবিল চামচ সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম লোতে রেখে এই চাউমিনের মিশ্রণটা দিয়ে চামচ দিয়ে একটু ছড়িয়ে দিলাম। আর লো ফ্লেমেই ঢাকনা চাপা দিয়ে ঠিক 5-7 মিনিট মতো রান্নাটা করে নিয়েছিলাম। এক পাশটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেট চাপা দিয়ে খুব সাবধানে কিন্তু উল্টে নিতে হবে। এটা এমনিও উল্টানো যেত, কিন্তু যদি ভেঙে যায় সেই কারণে একটা প্লেট চাপা দিয়েই উল্টে নিলাম। তারপর ফ্রাইং প্যানে আরও একটু তেল দিয়ে অপর পাশটা দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি এক টুকরো ওই কিউব চিজ গ্রেট করে। আর এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতেই রয়েছে, একদম লো ফ্লেমেই কিন্তু পুরো রেসিপিটা তৈরি করতে হবে। চিজ গ্রেট করে দেওয়া হয়ে গেলে ওপর থেকে আরও কিছুটা পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি এগুলো দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে আবারও একটু চিজ গ্রেট করে দেব। আর চিজটা একটু বেশি করে দিলে এই রেসিপির স্বাদটা কিন্তু দারুণ লাগবে। ওপর থেকে আবারও একটু চিজ গ্রেট করে দিয়ে তার উপর থেকে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো অরিগ্যানো। তো সমস্ত কিছু ছড়িয়ে দেওয়ার পর আবারও ঢাকনা চাপা দিয়ে রান্নাটা 1 মিনিট মতো করে নেব, অবশ্যই লো ফ্লেমে। তাহলেই তৈরি হয়ে যাবে চাউমিন পিৎজা। দেখুন ফ্রাইং প্যান থেকে একেবারে উঠে আসছে, তার মানে কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। তো এটা পরিবেশন করতে হবে একদম গরম গরম, খেতে দুর্দান্ত লাগবে। সকাল কিংবা বিকেলের টিফিনে আপনারা একদম কম সময়ে এই রেসিপি বানিয়ে নিতেই পারেন। আর এভাবে বানিয়ে দিলে বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, এতটাই টেস্টি হয়।
তাহলে হাতে সময় কম থাকলেও ঝটপট করে একদম কম সময়ে সকাল বিকেলের টিফিনে এই রেসিপি বানিয়ে নিতেই পারেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।